আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিছু আম আমি পলি দিয়ে বেঁধে বেঁধে রেখেছি। তো বলতে পারো বন্ধুরা, এই আমগুলো দিয়ে আমি কি করব? তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিও। তো আগে তো বলেছি আমার হাজব্যান্ড একজন সৌদি আরব প্রবাসী, সে প্রবাসে থাকে। তো আমার হাজব্যান্ডের জন্য এই আমগুলো আমি রাখবো। তো সবগুলো আমি আমি কিন্তু পলি দিয়ে বেঁধে ফেলেছি। এই যে দেখো, আর এই আমগুলো হচ্ছে আমাদের গাছের আম। তো আমগুলো ভালোভাবে পেকেছে, আমগুলো একদম ফ্রেশ, একদম ফরমালিন মুক্ত। বিদেশ বাড়ি বলে কথা, ওখানে কিছু পাওয়া যায় না এমনটা কিন্তু ভেবো না, ওখানে কিন্তু সবই পাওয়া যায়। আম, অন্যান্য ফলমূল, মাছ, মাংস থেকে সব কিছুই কিন্তু পাওয়া যায়। তারপরেও প্রিয়জনদের মন তো আর মানে না, এজন্য আর কি। তো এখন দেখো বন্ধুরা, আমগুলো নিয়ে আমি ফ্রিজে রাখবো। আর এদিক দিয়ে আমার ফ্রিজের অবস্থা দেখো, মাছ, মাংস, দুধ তো রয়েছে ফ্রিজে, তো আমগুলো রাখতে হবে। আর এদিক দিয়ে দেখো কিছু আম আমি এমনিতেই রেখেছি, এগুলো পলি দিয়ে বাঁধিনি, অন্যান্য আম এগুলো তো পলি দিয়ে বেঁধে রাখলে নাকি আর একটু বেশি ভালো থাকে, এজন্য আমি সবগুলো আম কিন্তু পলি দিয়ে বেঁধে ফেলেছি। তো আমার হাজব্যান্ড অল্প কিছুদিনের মধ্যেই দেশ ফিরবে, তো সবাই তোমরা আমার হাজব্যান্ডের জন্য দোয়া করো, সে যেন সহি সালামতে তার প্রিয়জনের কাছে, আপনজনের কাছে পৌঁছাতে পারে। তো এই যে দেখো বন্ধুরা, একটা একটা করে সবগুলো আমি কিন্তু আমি ফ্রিজের মধ্যে রাখছি। এই যে দেখো বন্ধুরা, তো একটা একটা করে এদিক দিয়ে সবগুলো আম কিন্তু আমি ফ্রিজের মধ্যে রেখে ফেলছি। আর সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করবে আর আমার চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তোমাদের সাপোর্ট ও ভালোবাসা পেলে হয়তোবা আমি অনেক দূরে এগোতে পারবো। তো সবাই তোমরা আমার ভিডিওগুলো বেশি বেশি দেখবা, বেশি বেশি শেয়ার করবা। এই যে দেখো বন্ধুরা, এদিক দিয়ে আমার আমগুলো কিন্তু রাখা হয়ে যাচ্ছে, এই যে দেখো। তো বন্ধুরা, তোমরা চাইলেও কিন্তু এভাবে আম ফ্রিজের মধ্যে রাখতে পারো। এই যে দেখো, আমি সবগুলো আমি কিন্তু ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।